অর্থের বৃদ্ধি ঘটাতে প্রচুর পরিশ্রম করছেন, কিছুভাবেই কিছু করতে পারছেন না। এইদিকে আর্থিক পরিস্থিতি এমন যে কোনো জ্যোতিষীর কাছে যাবেন বা কিছু করবেন, দামি দামি রত্ন ধারণ করবেন, কোনোটিই সম্ভব হয়ে উঠছে না। কি করবেন? নিজের আর্থিক উন্নতি নিজেই করতে পারবেন আপনি। তার জন্য কি করতে হবে? আপনার মা আছেন তো, আমি বলে দিচ্ছি, করে দেখুন, অতি অবশ্যই এই টোটকাটি আপনার কাজে লাগবে। কি করবেন? 11টি কড়ি নেবেন। অতি অবশ্যই ভালো করে কড়িগুলোকে দেখে নেবেন, কোথাও যেন ভাঙা বা ফুটো না থাকে। সেই 11টি কড়িকে আপনি মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি লাল কাপড়, যেমন আমি বলি রুমালের সাইজের হলেও হবে, লাল কাপড় নেবেন এবং তার মধ্যে 11টি কড়িকে বেঁধে মা লক্ষ্মীর কাছে রেখে দেবেন যে কোনো বৃহস্পতিবার। তারপর পরের দিন সেটিকে ওইখান থেকে তুলে আপনার অর্থের জায়গায়, যেখানে আপনি অর্থ রাখেন, সেটা আপনার ক্যাশ বাক্স হোক বা আলমারি হোক, যে কোনো জায়গায় রেখে দেবেন। দেখবেন ধীরে ধীরে আপনার আর্থিক পরিস্থিতি বদলাবেই বদলাবে।